আসসালামু আলাইকুম, Ssojan Academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের লগ ও সূচক, লগারিদম ও সূচক এর 4 নম্বর অধ্যায়। 4 নম্বর অধ্যায়ের 4.1 এর একটা মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, যেটা আসে এই অধ্যায় থেকে একটা গুরুত্বপূর্ণ অঙ্ক। এই অঙ্কটা যদি একবার ভালো করে দেখো, এই প্যাটার্নের যে কয়টা আসুক তোমরা পারবে আশা করি। তো অঙ্কটা আজকে মনোযোগ সহকারে দেখবা। 8 নম্বর অঙ্ক, 4.1 এর 8 নম্বর অঙ্ক সমাধান করতে বলছে, মানে মান নির্ণয় করতে বলছে। এতটুকু একটু খেয়াল করবো ভাইয়া। এখানে আছে কি 3 3, এখানে বেস 3, এখানে বেস 3, এখানে বেস 3, এখানে 9। 9কে 3 বানানো যায়, 9কে 3 বানানো যায়। তার মানে এখানে যদি 4 থাকে, এখানে 4 থাকবে, এখানে 4 থাকবে, এখানে 4 ছাড়া কত 16, 5 থাকলে এখানে 5, এখানে 5, এখানে 5, এখানে কত 5 5 25। তার মানে আমার 3 জায়গাতে মিল আছে ভাইয়া, এক জায়গাতে মিল নাই, বাধ্য হয়ে এটাকে আমরা এটা বানিয়ে নেব। এখন খেয়াল করো, উপরে যা আছে তাই, উপরে কোনো কাজ নেই ভাইয়া। নিচে কত, এটা যেহেতু ব্র্যাকেট আছে, ব্র্যাকেট উপরে পাওয়ার, তার মানে পাওয়ারের পাওয়ার, পাওয়ারের পাওয়ার থাকলে কি হয়, পাওয়ার পাওয়ার গুণ হয়। তাহলে পাওয়ার পাওয়ার কি হবে, গুণ। তাহলে 3 পাওয়ার এম দিয়ে এম কে গুণ করলে এম স্কোয়ার মাইনাস এম দিয়ে মাইনাস 1 কে গুণ করলে মাইনাস এম, এখানে ভাগ আছে দিলাম ভাগ। এখন দেখো এটারে কি করবো আমরা, 3 বানাবো। তাহলে 3 বানালে 3 স্কোয়ার, উপরে এম প্লাস 1। এখন নিচে কি, এটাও পাওয়ার, এটা পাওয়ারের পাওয়ার, তাহলে পাওয়ারের পাওয়ার কি হয়, গুণ। কি হবে দুইটা গুণ। এখন দেখো এখানে বেজ মিল আছে না, বেজ যদি মিল থাকে এবং ভাগাকার থাকে, এই যে এটাও বেজ যায় এটাও বেজ থাকে, তাহলে ভাগাকার থাকলে পাওয়ার দুইটা মাইনাস হয়, বেজ ঠিক থেকে পাওয়ার দুইটা মাইনাস হয়। তাহলে এটা এটা মিল আছে, তার মানে এটা ঠিক থাকবে। তাহলে এম প্লাস 1 মাইনাস হবে নিচেরটা, আর মাইনাস মানে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, তাহলে মাইনাস এম স্কোয়ার মাইনাস আছে প্লাস এম ভাগ, এখানে কত a plus b into a minus b, মানে কি সূত্র a square minus b square equal to a plus b into a minus b। তাহলে এখানে এ মাইনাস বি সূত্র পড়তেছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের, তাহলে এ স্কোয়ার মাইনাস বি বলতে কত 1, 1 এর স্কোয়ার করলে 1ই। এখন দেখো এইখানেও পাওয়ারের পাওয়ার আছে, তাহলে 2 দিয়ে প্রথম কে এম কে গুণ, তাহলে 2m plus 2 দিয়ে 1 কে গুণ, তাহলে 2 অক্ষে 2। এখানে যোগ বিয়োগ করো তো কত আসে দেখো, একটা একটা দুইটা এম, 3-র পাওয়ার কয়টা এম আসলো দুইটা এম, মাইনাস না প্লাস 1 মাইনাস এম স্কোয়ার ভাগ, এখানে 3 এখানে 3, বেজ মিল আছে তাহলে বেজ ঠিক রাখবো, পাওয়ার কি হবে ভাইয়া মাইনাস হবে, করার নিয়ম কি উপরেরটা যা আছে তাই, তাহলে 2m plus 2, 2m plus 2 minus দিয়ে নিচেরটা, তাহলে মাইনাস, নিচে কয়টা অংশ আছে দুইটা, যেহেতু দুইটা আছে তাহলে আমাদের এই মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস 1। এখন দেখো 3-র পাওয়ার কত 2m plus 1 minus m square, এটাও বেস 3 এটাও বেস 3, তাহলে বেস লিখবো একটা, মাঝখানে কি চিহ্ন ভাগ, ভাগের কারণে প্রত্যেকটা চিহ্ন কি হয়ে যাবে মাইনাস দ্বারা গুণ হবে, আর মাইনাস দ্বারা গুণ হলে চিহ্ন পরিবর্তন হবে, তাহলে 2m plus আছে মাইনাস হবে, মাইনাস আছে প্লাস হবে, প্লাস আছে মাইনাস হবে। এখন দেখো ভাইয়া কাটাকাটি যায় কি, এই যে -1, এই যে +1 কাটা, এই যে -2m, এই যে +2m কাটা, আর কি এই যে প্লাস এম স্কোয়ার, এই যে মাইনাস এম স্কোয়ার কাটা, তো থাকতেছে কি ভাইয়া 3-এর পাওয়ার -2, 3-এর পাওয়ার -2। আর -2 মানে কি, যদি m to the a to the power -n থাকে, ইনভার্সের কারণে আসবে হইলো ভগ্নাংশ, উপরে যাবে 1, নিচে পাওয়ার যা থাকবে ওইটা সহ। তাহলে এখানে ইনভার্সের কারণে কি আসতেছে আমাদের, ইনভার্সের কারণে আসবে হইলো ভগ্নাংশ, উপরে যাবে 1 কম্পালসারি 1, আর নিচে কত স্কোয়ার সহ, তাহলে 3 স্কোয়ার ইকুয়াল টু কত পাইতেছি 1/9। This is answer. আশা করি ভাইয়া অঙ্কটা সবাই বুঝছো। আমাদের 22 নাম্বার বা 23 নাম্বার সৃজনশীলের মধ্যেও এরকম একটা অঙ্ক আছে 5 দেওয়া, করা ট্রাই করবা আর মনোযোগ সহকারে দেখবা কোন জায়গায় কি করছে, জাস্ট সূত্রের প্রয়োগ আর কিছুই না। সূত্রের প্রয়োগ করা পারলে আমরা সবাই পারবো। আশা করি অঙ্কটা খুব ভালো করে বুঝতে পারছো। আর এরপরে আর এই অঙ্কে সমস্যা থাকার কথা না, যদি সমস্যা থাকে অঙ্কটা আবার রিপিট দেখো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো এবং ফ্রেন্ডদের মাঝে শেয়ার করো। আর আমার পেজের সাথেই থাকো পরবর্তী সব ভিডিও দেখার জন্য, আপডেট ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।